आओ मेरे ज़िंदगी में तुम बहार बनके, आओ मेरे ज़िंदगी में तुम बहार बनके, मेरे दिल में यूं ही रहना, हाय मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बनके, आओ मेरे ज़िंदगी में तुम बहार बनके। চিকেন পটেটো রান্না করছিলাম, তাই কিছুটা রোমান্টিক হয়ে গিয়েছিলাম। আমার মেয়ে ফ্রিজ খুলে দেখেছে বাজার নেই, তাই অফিস থেকে আসার সময় আমার জন্য চিকেন নিয়ে এসেছে। প্রথমে দিয়েছি কড়াই, তারপরে দিয়েছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, 2 চামচ রসুন পেস্ট, 3 চামচ আদা পেস্ট। আদাটা একটু লিকুইড ছিল সেই জন্য 3 চামচ দিতে হয়েছে, আর টেবিল চামচে দিলে 1 চামচ আদা 1 চামচ রসুন এনাফ। মেয়ের ইনকাম খাওয়ার মজাই আলাদা। এ আমার পরম পাওয়া বিরল সৌভাগ্যের। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ গুঁড়ামরিচ, 1 চামচ ধনিয়া জিরা। ধনিয়া জিরাটা একসাথে মিক্স করে রেখেছি। তবে এখানে রাঁধুনি মাংসের মশলাও আমি ইউজ করব, সেটা একটু পরে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর আমার সবটুকু ভালোবাসা। ভালোবাসাবিহীন পৃথিবীতে সব কিছু ফ্যাকাশে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি মশলাটা। দিয়ে দিয়েছি এলাচ, লং, দারুচিনি, তেজপাতা, গরম মশলা। তবে এটা খুবই বিরক্তিকর। জীবনের লটারিতে আমি জিতি আর নাই বা জিতি, কিন্তু খেতে গেলে আমার প্লেটে কিংবা আমার মুখে এলাচ তো পড়বে। এলাচের ফ্লেভারটা আমি একেবারে নিতে পারি না। এখন চিকেনগুলিকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। চিকেনগুলি মশলাতে দিয়ে দিচ্ছি। চিকেনগুলি মশলাতে দিয়ে দেওয়া হয়েছে। এখন হাতল দিয়ে নেড়ে চেড়ে চিকেনটাকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। দেশি মুরগি খাওয়ার মজাই আলাদা। আমাদের বাসায় আমরা ব্রয়লার মুরগি খেতে পারি না, অ্যালার্জির প্রবলেম হয়। তবে মাঝে মধ্যে শখের বসে আগে চাইনিজের আইটেমগুলি করা হতো আর কি, এখন সেটা থেকেও বিরতি থাকি। দিয়ে দিচ্ছি আলু। তবে আমার আম্মু যদি আজকে রান্না করতো, পৃথিবীতে যদি আম্মু বেঁচে থাকতো তাহলে এক চিমটি হলুদ এক চিমটি লবণ দিয়ে আলুটাকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ক্রিসপি ক্রিসপি করে ফ্রাই করে তারপরে দিত। এতে অনেক আরও টেস্ট হয়, মানে সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিয়েছি রাঁধুনি মাংসের মশলা, 1 টেবিল চামচ হবে, আমি প্যাকেট থেকে দিয়ে দিয়েছি। এভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসের কালারটা দেখেই তো মনে হচ্ছে মাংসটা যে কি পরিমাণ টেস্টি হয়েছে। এটা লুক দেখেই অন্যরকম ভালো লাগছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। হাতল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা মাঝারি আছে, এটা রান্না হবে। তবে এই চিকেনের সাথে ইচ্ছা করলে একটা টমেটো দেয়া যেতে পারতো। টমেটো খাওয়ার টেবিলে এনে রেখেছিল আমার হাজব্যান্ড, কিন্তু আমি ভেবেছিলাম ফ্রিজে মেবি টমেটো তো শেষ, তাই আর দেয়া হয়নি। এরকম চিকেন রান্না করলে আমি সাধারণত টমেটো স্লাইস করে দিই, সাথে কাঁচামরিচ দিই, একটু ধনিয়া পাতাও দিই। আমার অনেক ভালো লাগে। তবে সবার ধনিয়া পাতার ফ্লেভারটা পছন্দ নাও হতে পারে, দিতেই হবে এমন কোনো কথা নেই। আমার চিকেন পটেটো অলমোস্ট ডান, দেখতে এমন হয়েছে। ইনশাল্লাহ খেতেও অনেক টেস্টি ছিল, কারণ এডিটিংটা তো খাওয়ার পরেই করছি। বন্ধুরা এইভাবে ট্রাই করতে পারো, ইনশাল্লাহ হতাশ হবে না, অনেক ভালো লাগবে। এটা হচ্ছে চিকেন পটেটোর ফাইনাল লুক। আমার চিকেন পটেটো ডান। তো বন্ধুরা কেমন আছো সবাই? I hope ভালো আছো, প্রত্যাশাও তাই। আমি সব সময় চাই তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, হ্যাপি থাকো। যারা আমাকে ভালোবাসো তারা বেশি বেশি ভিডিওগুলিকে শেয়ার করে দেবে, লাইক কমেন্টস করবে। তোমাদের উৎসাহ, তোমাদের অনুপ্রেরণা না পেলে সত্যি কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। আশা করি তোমরা অদৃশ্য শক্তির মতো সব সময় আমাকে সাপোর্ট দিবে, অনুপ্রাণিত করবে। সবাই অনেক ভালো থাকো, ভালোবাসা অবিরাম।